আপনার কয় বিঘা ভুঁই আছে ভাই এবার এই এরম ভাইরাস লেগেছে?
সাড়ে তিন বিঘে, শুধু এক লাখ।
কত লাখ টাকা বেচেছেন? সাড়ে তিন বিঘা শুধু এক লাখ?
হ্যাঁ,
এতে কি আপনার শেষ মুহূর্তে চলছে ড্রাগনের মৌসুম, স্বাদে ভরপুর। এবছরে ড্রাগন ফল বিক্রয় করে কেউ হয়েছেন লাখপতি আর কেউ হয়েছেন ভাইরাসে ভিখারি। জ্বালারে জ্বালা, অন্তর জ্বালা। শোক, এ বছরে সর্বোচ্চ ওজনের একটি ড্রাগন ফল। দর্শক, আপনাদেরকে একটু দেখাতে চাই এর ওজনটা। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এ বছরের সেরা ফল এক কেজি ছয়শো বিশ গ্রাম। তো এত বড় ফল এই ড্রাগনের রাজ্যে গৌরীনাথপুরে দেখা যায় খুবই কম। তো এত বড় ফল আমিও কিন্তু এবছরে সর্বপ্রথম দেখছি। তো আমার পাশেও আরেকজন বিচারক বসেছেন, মোহাম্মদ বাবুল, তার সাথেও আমরা কথা বলি, যেহেতু তারও এই ড্রাগন চাষ আছে, সে কিন্তু বাঁশ খেয়েছে কিনা সেটাও আমরা একটু জানি। ভাই কেমন আছেন ভাই?
সত্যি কথা বলতে কি, এইবারে বছরে তো ড্রাগনের পরে খুব আজাব চলছে, যে আজাব চল
আজ আজাব চলছে কারণ আমার প্রশ্ন ছিল যে আসলে অনেকে ড্রাগনের যে ভাইরাস, ভাইরাস নামক একটি রোগ আসছে ড্রাগনের গাছে, এই ভাইরাসে তো মানুষ মনে অনেক ক্ষয়ক্ষতি, এটার ব্যাপারে কিছু বলার আছে কি?
এটার ব্যাপারে ভাইরাস এত পরিমাণ লেগেছে, মনে করেন চাষি একেবারে মার্ডার। এইবার বিঘে প্রতি আমার মনে হয় না যে কেউ হাইস বেচা কিনা করেছে মানে দুই থেকে তিন লাখ টাকা এরকম বেশিরভাগ।
যাদের ভাইরাস লেগেছে, যেসব ভুঁইতে ভাইরাস লেগেছে।
হ্যাঁ, ভাইরাস তো আপনার সেভেন্টি পার্সেন্টই শেষ।
আচ্ছা আচ্ছা,
এই কারণে মনে করেন যে এইবার কেউ লাভবান হতে পারে, দামও নেই না।
মাজা মাজা খাড়া করে দাঁড়ানোর কোনো কায়দা নেই।
বা মাজা কি বাজার, এই যে মাল, এই মাল সর্বনিম্ন বাজার থাকার কথা ছিল দুই থেকে আড়াইশো টাকা কেজি।
জি,
এই মাল যদি পঞ্চাশ টাকা কেজি বেচে তাহলে ভাইরাস লেগে, তাহলে হাতে হারিকেন পন্দে বাশ, এর নাম আছে সর্বনাশ।
ভাইরাস লেগে, ভাইরাস লেগে। আচ্ছা আচ্ছা, জি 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 জি
এখন আমার কথা হয়তো শুনতে মানুষের খারাপ লাগতে পারে, কিন্তু কথাগুলো আসলে বাস্তবে
জি জি বাস্তব। কিন্তু যাদের অনেকে তো আপনার এরকম সুন্দর সুন্দর ফল করে তারা তো অনেকে লাখপতি হয়েছে, এটা কি
হয়েছে। এগুলো ওই যে বললাম না, মানে শতকরা তিরিশ পার্সেন্ট আর সত্তর পার্সেন্টই ভাইরাস লেগে ওরা কি করবে?
হারিকেন পন্দে বাশ এরই নাম সর্বনাশ, সেটাই সে সর্বনাশের খেলা আপনাদেরকে দেখাচ্ছে। ভাই এরম ঝুড়িয়া করে এরম করে দিচ্ছেন কারণটা কি ভাই?
পয়সা গেছে।
পয়সা কি কি কারণে ভাইরাস লেগে?
হুম,
ভাইরাস তাই বলি এইভাবে ঝরছেন একেবারে যে কেটে তন্ন বিতন্ন করে দিয়েছেন, কারণ কি ভাই? এত কাটা কাটছেন কেন?
এর আর বাঁচাবো না, এ সব ফসা।
কারণ সব পচা। আপনার কয় বিঘা ভুঁই আছে ভাই এবার এই এরম ভাইরাস লেগেছে?
সাড়ে তিন বিঘে, শুধু এক লাখ।
কত লাখ টাকা বেচেছেন? সাড়ে তিন বিঘা শুধু এক লাখ?
হ্যাঁ,
এতে কি আপনার মাজা কি ঠিক আছে এখনো?
একটাইটাতে সোজা খুশি মাজা।
ওই এই গাছ কেটে মাজা সোজা করছেন?
হ্যাঁ, এ শেষ দেখবো।
এর সেই দেখে ছাড়বেন একবারে।
হ্যাঁ,
আপনারা কি আসলে নিজের ভুঁই না আপনার লিজের ভুঁই? এটা লিজের।
লিজের ভুই, লিজের ভুই।
এ কত করে লিজ নিয়েছেন?
এ আছে তিরিশ হাজার টাকা বিঘে।
তিরিশ হাজার টাকা বিঘে। তা তিন তিরিশ নব্বই হাজার টাকা আজ এসে সার পানি টানি দিয়ে টোটালে কত লাখ টাকা লস হতে পারে?
হ্যাঁ, ওই তাহলে ঘরে ভিটে বেচ, জমি বেচতে হবে, আবার যা ভিটে বাড়ি আছে সব বেচতে হবে।
তিন আবার এই ড্রাগন আবাদ করতে এসে।
ড্রাগন আবাদ করতে এসে মরণ।